আসসালামু আলাইকুম সকলকে, আপনাদের সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আপনারা যারা যারা Wholesale এ হাই জিএসএম এর ড্রপ শোল্ডার করছেন তারা কিন্তু এই ড্রপ শোল্ডারগুলো পাইকারি নিতে পারেন। আপনারা আমাদের থেকে যে রেটে পাবেন ইনশাআল্লাহ বাংলাদেশে অন্য কোথাও এরকম প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক্সের ড্রপ শোল্ডারগুলো পাবেন না। সুন্দর সুন্দর কিন্তু আজকে তিনটি কালারের ড্রপ শোল্ডার ইন হাউস হয়ে গেছে, শুধুমাত্র পাইকারি। প্রিমিয়াম কোয়ালিটি প্রিন্ট, প্রিন্টগুলো জাস্ট দেখুন হাইড এন্ড সি কত সুন্দর দেখতে পাচ্ছেন, রাবার প্রিন্ট করা আছে। আর এগুলো ফ্রন্ট সাইডের লুকগুলো আমি দেখে দিব। তো প্রথমে যে কালারটা আছে কালারটা আমি জাস্ট দেখে দিচ্ছি। এটা হচ্ছে প্রথমে নেভি কালার, দেখেন মেঘ কত সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে, কত সুন্দর দেখেন। প্লাস এগুলো জিএসএমটা আমি যদি বলি, দেখেন ফেব্রিকের দানাটা থেকে শুরু করে ফেব্রিক্সের কোয়ালিটি মার্শাল্লাহ কিন্তু এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ফেব্রিক হয়। আপনার এগুলো কিন্তু কোয়ালিটি নিয়ে টেনশন করতে হবে না, ফেব্রিক্স এগুলো কিন্তু জিএসএম পাবেন দুইশো বিশ প্লাস। আর আমি ব্যাক সাইড প্রিন্টও দেখে দিচ্ছি, এগুলো কিন্তু রাবার প্রিন্ট করা, প্রিন্ট কোনোভাবে উঠবে না, হাত টানলেও বা আপনি যে কোনোভাবে ইউজ করলেও কাস্টমার। আর এগুলো শুধুমাত্র অর্ডার দিতে হবে তিনটি কালার মাত্র ছত্রিশ পিস, হ্যাঁ মাত্র ছত্রিশ পিস অর্ডার দিতে হবে। হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এগুলো আমাদের নিজস্ব গার্মেন্টসে তৈরি হয়, শতভাগ কোয়ালিটি গ্যারান্টি। এটা হচ্ছে দ্বিতীয় কাঠালি কালার, কত সুন্দর দেখেন প্রিন্ট করা। প্রিন্টের কোয়ালিটি নিয়ে বা আপনার ফেব্রিক্স নিয়ে ইনশাআল্লাহ অন্য কোনো প্রকার টেনশন করতে হবে না। বাংলাদেশের অন্য দশ জায়গা থেকে কিন্তু আপনারা আমাদের থেকে রেট কম পাবেন, কারণ আমরা সরাসরি গার্মেন্টস, আমাদের থেকে বিভিন্ন হোলসেলাররা নিয়ে কিন্তু সারা বাংলাদেশ বিভিন্ন জায়গায় কিন্তু তারা Wholesale সেল করতেছে। তো অবশ্যই আপনারা আমাদের সরাসরি ফ্যাক্টরি থেকে যারা Wholesale নিতে যাচ্ছেন অবশ্যই এখানে যোগাযোগ করুন। এই তিনটি কালার মাত্র অর্ডার দিতে হবে ছত্রিশ পিস। আপনি যদি চান সরাসরি আমাদের হাউজে এসে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন, বা আপনি যদি চান অর্ডার কনফার্ম করলে সারা বাংলাদেশ সকল কুরিয়ারের মাধ্যমে কন্ডিশন প্রোডাক্টগুলো পাঠানো হয়। আর এগুলো রেট হচ্ছে মাত্র একশো পঁচাশি টাকা, হ্যাঁ মাত্র একশো পঁচাশি টাকা এই প্রোডাক্টগুলো প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে। তো অবশ্যই এগুলো পাইকারি নিতে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর অবশ্যই অর্ডার দিতে ভুলবেন না। এগুলো আপনাদের শোরুম হলেও আমি সবাইকে রিকোয়েস্ট করবো যে এই প্রোডাক্টগুলো একবার নিয়ে ট্রাই করুন।